হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে welcome আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ওরা সবাই ঘুমোচ্ছে এখন, আবার পরে আসছি। কাজ ছেড়ে আবার এলাম। আজকে রান্নাবান্না নেই কোনো, কারণ কেউ নেই বাড়িতে। যা গেছে বাপের বাড়ি, আর বাবা মা নেই, ওরা বাজারে, আর ছেলে মেয়েটাও গেছে ওর কাকার সাথে ওর মামার বাড়িতে। আর আমার এমনিতে ষষ্ঠীতে যাওয়া হয়নি, কারণ আমার বর এখানে থাকে না, তা বাইরে থাকে। তো ওর এবারেই জ্যৈষ্ঠ মাসের দু তারিখে টিকিট ছিল, কিন্তু কাজ সেরকম ছিল না বলে ওই জন্য আগেই চলে এসেছিলো। তো আগে চলে এসেছিলো বলেই এই ষষ্ঠীতে থাকতে পারলো না। আমার বিয়ে হয়েছে ন বছর, কিন্তু এখনও পর্যন্ত আমি ষষ্ঠীতে যাইনি। এখানে দু দুবার মনে হয় বাবা এখানে এসে ওকে খাইয়ে গেছিলো, আর এমনিতে যাওয়া হয়নি আমার। আর এবছরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ও তো চলে গেল, সেই জন্য যাওয়া হয়নি। আর ছেলেটা, মেয়েটাও একটু বলছিল যে যাবে যাবে, কিন্তু অতিরিক্ত ওখানে গরম, সেই জন্য যেতে পারিনি। আমার আমার বাপের বাড়ি সেই হাওড়া শিবপুরে, তো যাওয়া হয়নি। আর মানে কী বলবো, আমি ওই জন্য মাঝে মাঝে বলি আমার কপালে ষষ্ঠীটাই নেই, কারণ আমি একবারও ষষ্ঠীতে যাইনি, বিয়ে থেকে এক একবারও যাইনি ষষ্ঠীতে। তো আর তাছাড়া গিয়েই বা কী করবো, আমার মা নেই, বাবা আর মাসি ওখানে আছে যদিও, কিন্তু আমার মা নেই, সেই জন্য ও আরোই মানে কোনো রকম কোনো গ্রাহ্য করে না যে আমার তো শাশুড়ি নেই, আমি গিয়ে সেখানে কী করবো। কিন্তু সেটা বললে হবে, আমার বাবা আছে, আমার বাবারও ইচ্ছা হয় যে ষষ্ঠীতে মেয়ে জামাই আসুক। ওরকম আমার যাওয়া হয়নি, কোনো বারেই যাওয়া হয়নি। ষষ্ঠীর দিনটা খারাপ লাগে যে মনে হয় যাই। এবারে ইচ্ছা ছিল, কিন্তু এবারে আর যাওয়া হলো না। যার জন্যে ষষ্ঠীতে যাবো সেই এখানে নেই, তো কী করে যাবো, জন্য আর যাওয়া হয়নি। আর এখন বসে আছি, বাড়িতে কেউ নেই, ছেলে মেয়েটাও নেই, সব কাজ সারা হয়ে গেছে, ওই জন্য বসে আছি তোমাদের সাথে। তোমরা কে কে যাচ্ছ ষষ্ঠীতে গেছো একটু বলো। আর আর আমি ক্যামেরার সামনে এলে সব ভুলে যাই। প্রথমে ভাবি এই বলবো, ওই বলবো, সেই বলবো, কিন্তু ক্যামেরার সামনে এলে পুরো ভুলে যাই, কী বলবো বুঝতেই পারি না। কারণ এই নতুন নতুন চ্যানেল খুলেছি তো অত মানে একটু ক্যামেরার সামনে আসতে লজ্জাই লাগে আমার। আর এখন বসে আছি, যে কোনো কাজ নেই, কিন্তু একটু পর থেকেই আমার প্রচুর কাজের উলোমালা পড়ে যাবে। কারণ ছেলেটা আসবে, ছেলেটাকে মেয়েটাকে চান করিয়ে পাঠিয়ে দিয়েছি, চান করিয়েছি, ওকে খাবার দিলাম, ও খায়নি, বললো না গিয়েই খাবো। তো ছেলেটা ওখানে আছে, ও ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়েছি, ওর কাকা বললো যে নিয়ে যাব, নিয়ে গেল। ও ওকে নিয়ে গেল বলেই আমার এদিকের কাজগুলো সারা হয়ে গেছে। আর ছেলেটা আসবে, ও এলে আবার ওকে চান করাবো, খাওয়াবো, তারপরে আবার অনেক কাজ। এখন কোনো কাজ নেই, বসে আছি, কিন্তু ও এলে আরও কাজ। ও যা ছটপটে, ওর পিছনে ঘুরতে ঘুরতেই আমার অর্ধেক টাইম চলে যায়, এত বদমাইশ ও। এই যে ও শুধু জল ঘাঁটা, শুধু বাথরুমের দিকে চলে যাবে আর জল ঘাঁটবে, এমন ও।